ভারতের প্রধান মহাকাব্যগুলির মধ্যে রামায়ণ অন্যতম, যা আমাদের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে অন্য একটি দেশেও রামায়ণের অস্তিত্ব রয়েছে। শুধু অস্তিত্ব বলা ভুল, তাদের জীবনের সঙ্গে জুড়ে গিয়েছে রামায়ণ। শুধু তাই নয়, সেখানেও রয়েছে অযোধ্যা নগরী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। কিন্তু এটা কিভাবে সম্ভব? সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন পাওয়া গেল আরও এক অযোধ্যা নগরীর খোঁজ। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। থাইল্যান্ডে হিন্দু ধর্মের কতটা প্রাধান্য রয়েছে তার প্রমাণ একটি ছোট্ট ঘটনা। ভারতের পাশাপাশি হিন্দু ধর্মের এক অন্যতম আলোকময় জায়গা থাইল্যান্ড। এখানকার ব্যাংককের কেন্দ্রস্থলে শ্রী মারিয়াম্মান মন্দিরে দেবীর সম্মানে নয় দিনের নবরাত্রি উৎসবে প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্ত অংশগ্রহণ করে। ভিড় এতটাই বেশি হয় যে পার্শ্ববর্তী রোড একটি প্রধান রাস্তা, যা পিক সময়ে ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকে। আমাদের যে কোনো বড় উৎসবের সময় দিল্লি বা কলকাতার একটি হিন্দু মন্দিরের জন্য এটি সাধারণ, কিন্তু থাইল্যান্ডে এরকম ঘটনা ভাবাই যায় না। যদিও থাইল্যান্ড কখনোই সংখ্যাগরিষ্ঠ হিন্দু দেশ ছিল না, তবে এটি হিন্দু ধর্ম দ্বারা প্রভাবিত হয়েছে। আজ থাইল্যান্ড একটি বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও থাই সংস্কৃতি এবং প্রতীকবাদের অনেক উপাদান হিন্দু প্রভাব এবং ঐতিহ্য প্রদর্শন করে। দক্ষিণ পূর্ব এশিয়া, যা এখন থাইল্যান্ড সহ দু হাজার বছরেরও বেশি সময় ধরে ভারতের মাধ্যমে হিন্দু ধর্মের সঙ্গে যোগাযোগ করে আসছে। রামনগরী অযোধ্যা সম্পর্কে তো সবাই জানেন। আমাদের ভগবান শ্রীরাম এই বিশেষ স্থানে জন্মগ্রহণ করেছিলেন। এই পবিত্র স্থানটির গৌরব সম্পর্কে সবাই জানেন। তবে আপনি কি জানেন যে থাইল্যান্ডেও একটি অযোধ্যা নগরী রয়েছে, যেখানে ভারতের প্রাচীন ঐতিহ্যকে গুরুত্ব দেওয়া হয়? থাইল্যান্ডে একটি শহর রয়েছে যার নাম আয়ুথা। আসলে এটি রামায়ণের অযোধ্যা। এখানে একটি রাজবংশ আছে যারা প্রত্যেক রাজাকে রামের অবতার বলে মনে করেন। আয়ুথা একটি প্রাচীন থাই রাজ্যের রাজধানী ছিল, যা আয়ুথায়া রাজ্য নামে পরিচিত। আয়ুথায় রাজবংশের রাজাদের ভগবান রামের অবতার বলে মনে করা হতো। শুধু তাই নয়, এখানকার রাজারা যারা তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো সাতষট্টি সাল পর্যন্ত রাজ্য শাসন করেছিলেন, তাদের রামতী বোধি উপাধি দেওয়া হয়েছিল, যা সনাতন ধর্মের ভগবান রামের সাথে তাদের সম্পর্ককে প্রতিফলিত করে। ভারতের মানুষের মতো আয়ুধ্যাতেও ভগবান রামের প্রতি তাদের ভক্তি অত্যন্ত অটুট। এই স্থানে হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ এই আধ্যাত্মিক এবং ধর্মীয় সংযোগের বড় প্রমাণ। শ্রী হরি বিষ্ণু, ব্রহ্মাজি এবং ভগবান শিবের উপাসনালয়গুলি এখনও থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বিস্ময়কর শহরটি এখনও তার গৌরবময় অতীতের অবশেষ ধারণ করে।
থাই শহরের আয়ুত্থার রাজা রামতি বোধিকে ভগবান শ্রীরাম উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু ভারত থেকে এত দূরে শ্রীরামের রাজ্য কিভাবে সম্ভব তা অনেকের কাছেই বড় প্রশ্ন। বিখ্যাত শহর আয়ুধ্যা রামায়ণের পর্বের সঙ্গে যুক্ত, যখন অযোধ্যাকে শ্রীরামের রাজধানী হিসেবে উল্লেখ করা হয়েছিল। হিন্দু ধর্ম থেকে প্রাপ্ত অসংখ্য আচার অনুষ্ঠান সংরক্ষিত রয়েছে, যেমন পবিত্র তার ব্যবহার এবং শঙ্খের খোলস থেকে জল ঢালা। হিন্দু বৌদ্ধ দেবতাদের অনেক থাই পদ্ধতি দ্বারা পুজো করা হয়, যেমন বিখ্যাত ইরাওয়ান মন্দিরে ব্রহ্মা এবং গণেশ, ইন্দ্র এবং শিবের মূর্তি। সুরিনের কাছে দ্বাদশ শতাব্দীর প্রখ্যাত শিখরা ফুমের মতো মন্দিরের দেওয়ালে ত্রাণ, পার্বতী, বিষ্ণু, ব্রহ্মা এবং গণেশের ছোট ছবিসহ নৃত্যরত শিবকে দেখায়। জনপ্রিয় থাই মহাকাব্য রামাকিয়েন বৌদ্ধ দশরথ জাতকের উপর ভিত্তি করে তৈরি, যা হিন্দু মহাকাব্য রামায়ণের একটি থাই রূপ। হিন্দু ধর্মাবলম্বী অধিকাংশই ব্যাংকক, চনবুরি এবং ফুকেট শহরে বসবাস করে। এখানকার দেবস্থান হলো একটি হিন্দু মন্দির, যা সতেরোশো চুরাশি সালে রাজা প্রথম রাম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি থাইল্যান্ডের হিন্দুদের কেন্দ্র। রাজসভার ব্রাহ্মণরা মন্দির পরিচালনা করে এবং প্রত্যেক বছর বেশ কিছু রাজকীয় অনুষ্ঠান করে। সতেরোশো সাতষট্টি সালে বার্মিজ বাহিনী দ্বারা আয়ুধ্যা সম্পূর্ণ লুণ্ঠিত এবং ধ্বংস হয়ে যায়। থাইল্যান্ডে বৌদ্ধ ধর্ম অনুসরণ করা হয়, কিন্তু রামায়ণের প্রভাব ভারতে যেমন স্পষ্ট, সেখানেও। হিন্দু জীবন মূল্যবোধের মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে, এমনই কথা বলেছিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেথা থাভিসিন। তার দাবি, অশান্ত পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনতে হিন্দুদের মূল্যবোধের যে গুরুত্ব তার উপর জোর দিতে হবে। হিন্দু ধর্মের যে অহিংসা, সত্য, সহিষ্ণুতা এবং সম্প্রীতির নীতি রয়েছে, সেখান থেকে অনুপ্রেরণা নেওয়ার জন্য বিশ্বকে আহ্বান জানান তিনি। হিন্দু ধর্ম আংশিকভাবে ভারত থেকে বার্মা হয়ে স্থলপথ ধরে থাইল্যান্ডে এসেছিল, এরপর বঙ্গোপসাগর অতিক্রম করে ইন্দোনেশিয়াও গিয়েছিল। জাভা থেকেই হিন্দু ধর্ম ছড়িয়ে পড়েছে কম্বোডিয়ায়, এখন যা ভিয়েতনাম এবং উত্তর দিকে থাইল্যান্ডের পথ ধরে স্থানীয় সাংস্কৃতিক উপাদানগুলিকে শোষণ করছে। তো কেমন হলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারাও কি চান থাইল্যান্ড হিন্দু দেশ হয়ে যাক, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আরও এরকম অজানা তথ্য সম্পর্কে জানতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি তথ্য নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।